So hey guys, welcome back to my channel, welcome back to another part of Indian Bike Driving 3D। তো গাইস, আগের পর্বে দেখেছিলে যে এই এটিভি বাইকটা আমি কিনেছিলাম। তো আজকেরা এটি একটু চালিয়ে দেখবো এবং এটিতে ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরে নিয়ে আসবো। তো এখন যাই, এটাতে একটু ফুল স্পিড রান করি এবং ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরে নিয়ে আসবো। ও মা গো, এটা কি হলো? ও নো, কিরে এখানে এসে উঠ করে ব্যক্তিটি ব্রেক করলো কেন? তো যাই হোক, এত কিছু দেখার টাইম নেই, মেরে দিলাম একটু, সমস্যা নেই। গাইস, সামনে কি হলো? এটা মনে হয় কিছু দুর্ঘটনা ঘটেছে, যার ফলে এই যে এখানে এতগুলো গাড়ি একসাথে জট বেঁধে রয়েছে। হতে পারে এখন বর্তমানে তো রোড ঘাটের মানে কি কয় রাস্তাঘাটের অবস্থা ভালো না তো। তো যাই হোক, আমি এখন আমার এটিভি বাইকটি নিয়ে সোজা পেট্রোল পাম্পে চলে যাই। তারপর সেখান থেকে গিয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরে নেবো এটিভিতে। এই যে আমি এখন ফুল স্পিড রান করলাম এটিভি বাইকটি। তো এখন পেট্রোল পাম্পের দিকে যেতে থাকি। তো কি অবস্থা, সকালবেলা দুর্ঘটনা ঘটলো। তো আমি এই পেট্রোল পাম্পে চলে আসলাম। ও মাই গড গাইস, এটা কি হলো এখানে? আমার বাড়ির সামনে এই দুর্ঘটনা, আবার পেট্রোল পাম্পের রোডে এই দুর্ঘটনা, মানে কি বুঝতে পারলাম না গাইস। আজকে কত জায়গায় সড়ক দুর্ঘটনা ঘটেছে, জানি না কোন কোন জায়গায় সড়ক দুর্ঘটনা ঘটেছে। তো এখন এখানে তো এরকম এত গাড়ি দুর্ঘটনা হওয়ার কোনো প্রশ্নই আসে না। দেখি তো এখানে একজনকে জিজ্ঞেস করে কিছু তো একটা হয়েছে গাইস, নাহলে এরকম গাড়ি তো এরকম অ্যাক্সিডেন্ট হয় না জীবনেও। তো এখন একটি মহিলার কাছে শুনলাম, ম্যাডাম বলতে পারবেন যে এখানে এত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে কেন?
আরে আপনি জানেন না, এখানে ডাইনোসরের আতঙ্ক বেড়েছে। ডাইনোসরে আমাদের ধ্বংস করে দিচ্ছে। তো আমাদের গাড়ি যা আছে সবকিছু নতুন ডাইনোসর এসে আমাদের শহরকে ধ্বংস করে ফেলছে। এই ডাইনোসরটি কোথা থেকে এসেছে আমরা জানি না, জানতে পারলে তো ছেড়ে দিতে পারতাম না।
তো গাইস, এত কিছু হয়ে গেল, আমার ফোনে সেই নিউজটি আসলো না। দেখি তো নিউজটি সার্চ করে।
শহরে ইদানিং এত আতঙ্ক ঢুকে যাচ্ছে যে আমরা মনে হয় বেশি দিন বাঁচব না। শহরে ঢুকে পড়েছে নতুন ডাইনোসরের আতঙ্ক, যার ফলে গা ক্ষতি হচ্ছে অনেক গাড়ি এবং মারা যাচ্ছে অনেক মানুষ। পুলিশ এদেরকে খোঁজার চেষ্টা করছে, তাও মনে হচ্ছে না যে পুলিশ এদের খুঁজে পাবে, মনে হচ্ছে ডাইনোসরগুলো পুলিশকে খুঁজছে। তো শহরে নতুন একটি ডাইনোসর ঢুকে পড়ছে যার নাম ভ্যালিওসিরাপ্টর। এই যে দেখতেই পাচ্ছেন। তো আমরা ড্রোন নিয়ে শর্টটি করেছি যাতে আমাদের কিছু না হয়। তো যদি আপনাদের জীবনকে ভালোবাসেন তাহলে ঘর থেকে বাইর হবেন না এবং আরও জানতে যোগাযোগ রাখুন SG news.
গাঁর পুলিশদেরও দোষ আছে, এরা এমনভাবে কাজ করে যে মনে হয় ডাইনোসর পুলিশগুলোকে খুঁজছে। তো যাই হোক গাইস, এই শহরকে বাঁচাতে হলে আমাকে কিছু করতে হবে, কারণ আগে যেসব বিপদ হয়েছিল সব আমাকেই বাঁচাতে হয়েছিল। তো আমি এখন বাড়ি থেকে গিয়ে আমার ক্যামেরাটি নিয়ে এসে ভিডিও রেকর্ড করে ছেড়ে দিব। তো এখন আমি বাড়িতে যেতে থাকি। আমি বাড়ি থেকে যখন আসছিলাম তখন দেখি পুলিশ এখানে গাড়ি দিয়ে আটকে রেখেছে। আমি তখন একটি পুলিশকে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে এখানে, এখানে আটকায় রাখার তো কোনো মানে হলো না। তখন সে পুলিশ অফিসারটা বলল,
আরে আমাদের ব্রেক করার স্টাইলটাই এরকম, তো ডাইনোসরকে তো আমরা কিছুই করতে পারছি না। এখন এখানে মহান একটি ব্যক্তিকে দরকার যে এই ডাইনোসরকে মারতে পারবে।
আর স্যার তা তো বুঝলাম, কিন্তু আমাকে খালি খালি গুলি করছেন কেন?
আরে তোকে দেখে আমার ডাইনোসর মনে হচ্ছিল, তাই তোকে একটু গুলি করলাম।
আরে গাইস, এই পুলিশ অফিসারদের কিচ্ছু হবে না। আচ্ছা স্যার, একটা কাজ করুন, আপনারা যেহেতু কিছু করতে পারছেন, আপনার বন্দুকটি আমাকে দিন এবং একটি জেট প্যাকের ব্যবস্থা করে দিন, যাতে আমি ডাইনোসরকে একটু উপরে উঠে মারতে পারি।
এয়ারপোর্টে একটি জেট প্যাক রয়েছে, এটি তুমি নিয়ে যেতে পারো, এবং একটা শর্ত আছে, আমার নাম বলতে হবে যাতে সবাই আমাকে বেশি ভালো জানে এবং আমাকে সুপার হিরো জানে।
আচ্ছা স্যার ঠিক আছে, এখন জেট প্যাক, এখন বন্দুকটি দিন আর আমি জেট প্যাকটি যে নিয়ে আসছি। তো ফাইনালি গাইস, এই পুলিশের কাছ থেকে আমি এই বন্দুকটি নিয়ে নিলাম। তো বন্দুকটি নেওয়া হয়ে গেল। তো আমি এই টিভির নিচে লুকিয়ে রাখলাম। তো এখন আমি পুলিশ মানে কি কই এয়ারপোর্টে গিয়ে সেই জেট প্যাকটি নিয়ে আমি চলে আসবো সেই পেট্রোল পাম্পের বিল্ডিংয়ে। তো এই যে চলে আসলাম, এই জেট প্যাকটি স্ট্যান্ড করে থোয়া রয়েছে এবং আমার হাতে রয়েছে বন্দুক। তো আমি জেট প্যাকটি নিয়ে নিলাম, তো একদম চালানো সহজ। তো আমি এখন পেট্রোল পাম্পের ছাদে যাব এবং সেখান থেকে গিয়ে ডাইনোসরকে বুঝ করে দিব। তো আমি এখন এই যে চলে আসলাম, এই যে এখন এই যে এখানে জেট প্যাকটি স্ট্যান্ড করতে হবে। এই যে চলে আসলাম, এখন বন্দুকটি নিয়ে এই যে ডাইনোসর, এখন অ্যাঙ্গেলটা ঠিক করতে হবে। হ্যাঁ, এই যে রেডি 1 2 3 বলে যে এমনি ফায়ার করা শুরু করলাম, দেখি ডাইনোসরটি আমার দিকে তেড়ে আসছে। তো ভেবেছিলাম যে আসার আগে আমাকে বুশ করে দিবে। তো এই যে আমি গুলিও করছি, আরে গায়ে কি গন্ডারের চামড়া নাকি, মরছে না কেন? এই যে গাইস, তো যেটা পুলিশের বাপও করতে পারিনি সেই কাজটি আমি করে দিলাম। ফাইনালি ডাইনোসরকে আমি বুশ করে দিলাম। তো সেই খুশিতে আমি ছাদ থেকে লাফ দিলাম, আমি নিচে পড়ে গেলাম এবং আমার গালের গুটকা সব পড়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছ পুলিশ এসে ডাইনোসরের বডিটি নিয়ে গেল। তো গাইস, তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ফিরছি নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। You let good bye.